Everyone, welcome back to our channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। প্রথমে বললো আমার মেয়ে, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে আমাদের ফ্যামিলিতে স্বাগত। তো আমি আবার বলছি ওয়ান্স অ্যাগেইন তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো সবাই কিন্তু বলো যে গরমে কেমন আছো তোমরা? চৈত্র মাসে যদি এত ঠাটা পোড়া গরম পড়ে, এখন তো বাকি দুটো তিনটে চারটে মাস আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো সবাই বোঝো, আচ্ছা এখন কি আষাঢ় আর শ্রাবণ কি বর্ষাকাল বলে কি আর কিছু হয়? বর্ষাকাল তো নেই বলো, সেটাও তো গ্রীষ্মকালে পরিণত হয়েছে। আচ্ছা আর বাদ বাকি রইলো শরৎকাল, শরৎকাল তো নেই, সেটাও গ্রীষ্মকালে পরিণত হয়েছে। কখন বর্ষা হয় তারও ঠিক ঠিকানা নেই। আগে একটা বর্ষা বলে একটা কাল ছিল, এখন সব কিছুই গ্রীষ্ম দখল করে নিয়েছে। মানে গ্রীষ্মের এত টাকা হয়ে গেছে, এত টাকা হয়ে গেছে, নিজেকে নিজে এত অহংকারী ভাবা ভালো না কিন্তু গাইস, সেটা কিন্তু গ্রীষ্ম বুঝতে পারছে না। যেদিন বাদ বাকি শীত, শরৎ, হেমন্ত, বসন্ত সবাই মিলে গ্রীষ্মকে অ্যাটাক করবে না, সেদিন কিন্তু গ্রীষ্মের এই ঘ্যামটা কমে যাবে, একটু মিলিয়ে রেখো। তো আচ্ছা তোমরা বলো, সকাল এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা। তো চলো তোমাদের দেখিয়ে নি এগারোটা বাজে কি। দেখলে প্রমাণ হয়ে গেল তো যে ঘড়ির কাঁটায় ঠিক পার্মানেন্টলি এগারোটাই বাজে। তো তোমরা সবাই দেখলে তো সকাল এগারোটা থেকে কি করে দুপুর তিনটেতে ট্রানজ্যাকশন হয়ে গেল। দিদি কিভাবে এটা করলো? আসলে এটা কিছুই না, আসলে সারাদিন ওই সকাল এগারোটার পরে আর কোনো ব্লগ শ্যুট আমার করা হয়নি, তাই সোজা দুপুরবেলা। আর এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি একটু বেড রেস্ট নিয়ে নিলাম, নেওয়ার পরে চলে আসলাম বিকালবেলা। Good evening guys. আর এই যে বিকালবেলা একটু টমেটো শসা মাখা খেয়ে ছাদের উপর চলে গেলাম, মেয়েকে বাবার কাছে দিয়ে আমি চললাম ছাদে। তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা কীরকম, মানে সেরকম অতটা ভালো না, মানে না মেঘ না বৃষ্টি না রোদ্দুর, মানে কীরকম একটা যাচ্ছে তাই অবস্থা। আর এখানে দেখতেই পাচ্ছ আমি জামা কাপড় তুলে ফেলবো, তুলে চলে এসেছি।
পারি না, সেটা তোমরা বরাবরই জানো, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এটা বলে থাকি। তো কালকে আমাদের বাড়িতে আসবে অনেক অনেক গেস্ট, এবার বিশেষ অতিথি বলতে পারো। তো তোমরা হয়তো ফার্স্ট টাইম তাকে দেখছো, একজন বিশেষ অতিথি আছে সবার মাঝখানে। তো সেই প্রিপারেশনের জন্য আজকে আমি মানে রাত্রিবেলায় সব সবজি সাবজা মানে তরি তরকারি যা বলতে পারো, যেটা মেনু করবো আর কি, তো সেগুলো কিন্তু আমি কেটে কুটে রেখেছি, যাতে কালকে সকালবেলা আমি একটু শান্তিপূর্ণভাবে মানে তাড়াহুড়ো করে যেন রান্নাটা করতে পারি, সব যেন হিমশিম না খেতে হয় মেয়েকে নিয়ে। অবশ্য সকালবেলা মা চলে আসবে। আর মেন হচ্ছে কি, কালকে আমার হাজবেন্ডও বাড়ি থাকবে না, ও কালকে ওর মাকে নিয়ে হসপিটালে যাবে, আরজিকর হসপিটালে ওই চেক আপ আছে আর কি, তার জন্য। তো এবার নেক্সট কেমোর ডেটটা দেবে, তো তাই জন্য আমি সব কিছু যাতে তাড়াহুড়ো করে করতে পারি, তো সেই প্রিপারেশন আমি নিয়ে রেখেছি। তো মেনু হবে হচ্ছে কি লাউ ডাল, তার সাথে ব্যাট পাঁপড় আর চিকেন আর চাটনি পাঁপড়, ব্যাস এই সামান্য আয়োজনটুকু আমার পক্ষ থেকে আর আমার হাজব্যান্ডের পক্ষ থেকে তাদের জন্য। তো তারই কিছু কিছু প্রিপারেশন আমি নিয়ে রেখেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো।
এই যে এটা হচ্ছে মাংসের আলু, মাংসের আলু কিন্তু প্রায় কাটা হয়ে গেছে। আমি কিন্তু মাংসের আলু খেতে বেশি পছন্দ করি, আমি আমার হাজবেন্ড। তো এই আলুগুলো আমি কি করবো, এগুলো ফ্রিজে রাখবো না। ফ্রিজে রাখলে আর কি আলুগুলো সেদ্ধ হতে চায় না, শক্ত শক্ত থেকে যায়। আর এগুলো আগে কিন্তু আমি জানতাম না, আমি এখন এগুলো জেনেছি, তাই কিন্তু আমি এগুলো করি না। তো এখন ধীরে ধীরে অনেক কিছু শিখে গেছি, তাই জন্য মানে অতটা অসুবিধা হয়ে ওঠে না। আর এখানে কিন্তু গরম গরম চা আমি কিন্তু রেডি করে নিয়েছি আমার জন্য, বাবার চা বাবাকে দিয়ে এসেছি। বাবা কিন্তু চলে এসেছে অনেক তাড়াতাড়ি, বাবার একটু লেট হয়ে গেছে, আমি তরি তরকারি কাটছিলাম বলে। আর এই যে লাউ, লাউডার করবো তাই লাউ কেটে রেখেছি। আর ঘরে আছে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, যে মানে পেস্ট করিনি, পেস্ট করবো, তো সেটা কেটে রেখেছি, ঘরে যখন যাবো তো তখন তোমাদের দেখাবো। আর এই যে আমার সেই কাপ যেটা আমি মেলা দিয়ে কিনেছি, বা চাটা আমি ঢেলে নেবো।
তো এখানে আমি আমার সবচেয়ে প্রিয় দুধ চা, মানে দুধ চা প্রেমীদের জন্য বলছি, এই দুধ চাটা যদি কি অমৃত লাগে আমার, তো এইটাই আমি ছেঁকে নিলাম। আর বাবাকে বাবার চাটা একটু আগেই দিয়ে এসেছি, কারণ বাবার আজকে বড্ড লেট হয়ে গেছে। আর এই যে প্রিয় কাপে প্রিয় চা, আর এখানে দেখো আলুটা ভিজানো, ভিজিয়ে নেব আমি, তাই একটু জল দিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু স্পেশাল একটা টোটকা আছে, এই টোটকাটা আমার একটা রাঁধুনির কাছ থেকে জানা। তো যাই হোক, এইটা টোটকাটা হচ্ছে গরমকালে আলু সিদ্ধ করার জন্য ফ্রিজে না রেখে, যাতে ফ্রিজে রাখলে না সিদ্ধ হয় না, এটা অনেকেই জেনে রাখো, ফ্রিজে রাখলে সিদ্ধ হয় না। তাই আলুটাকে একটু হলুদ জলে যদি আমরা চুবিয়ে রাখি সারা মানে রাত্রিটা যদি ঝুড়ি দিয়ে ঢেকে রাখি, শীতকালের ব্যাপার আলাদা, শীতকালে তুমি যা ইচ্ছা দিয়ে ঢাকতে পারো, শীতকালে কিন্তু হলুদ জলে চুবানো লাগে না, কিন্তু ফ্রিজেও রাখবে না, তাও কিন্তু সেদ্ধ হবে না, রাখতে হবে বাইরেই রাখতে হবে, আর জলে চুবিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। তো সেই টোটকাই আমি ব্যবহার করে এতদিন করে আসছি আর কি। আর যাদের যাদের বড়দের ডে ডিউটি থাকে, অনেকেই সকালবেলা উঠে হিমশিম খাও, তারা কিন্তু এই টোটকাটা ইউজ করতে পারো, অবশ্যই হেল্পফুল হবে। আর এখানে এই যে আমি আমার চা এনজয় করতে বসে পড়েছি, বাবা কিন্তু চলে গেছে, আমি দিয়েছি গেটে তালা, কারণ সন্ধে হলেই না গেটে আমি তালা দিয়ে দিই, কারণ ওই দিক দিয়ে তো যাতায়াত হয় বলতেই আর কি, যতই হোক একটা ভয় ভয় থাকে স্টেশনের পাশের চত্বর, আমার একটু ভয় লাগে আর কি। তো এখানে আমি চা এনজয় করছি, আর মেয়ে ওখানে বসে রয়েছে, বসে বসে খেলছে। আর এই যে দেখো ফোন দেখে চলে এসছে ও কিন্তু চা খেতে। আর ওইটা কিন্তু ছিল একটা মিষ্টির চামচ, তো সেই মিষ্টিটা আমি পরে দেখাবো যেটা বাবা এনেছিল। তো এখানে আমি চা খাচ্ছি, ও কিন্তু ঢং করে তোমাদের দেখাচ্ছে যে কিভাবে চা খেতে হয়। তো ওর কাছ থেকেও কিন্তু দেখে রাখো চাটা কিভাবে খেতে হয়। দেখো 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 ঢং দেখো ঢং দেখো, মানে ওর ঢঙে শেষ নেই। আর এই দেখো এই দেখো এখানে আমি বলছি মাম্মা এই দেখো টুপি পরা আমি, মাম্মাম এমন ধরে টুপি ধরে টেনেছে যে আমার চুলে টান লেগেছে, তাই আমি বলছি কি উফ কি ব্যথা, উফ কি ব্যথা। তাই মাম্মা মাম্মা চুলটা সরিয়ে দিয়ে বলছে কি না না সাত সাত মাম্মা সাত সাত, দেখো দেখো ওর ঢং দেখো কত পরিমাণ বেড়ে যায়, মানে এই ছোট ছোট জিনিসগুলো এত মধুর লাগে।
তো তোমাদের একটা জিনিস আমি দেখাবো যে আমার মেয়ে দুষ্টুমি কি হারে বেড়েছে, যে ও পটিতে বসে টয়লেট করতেই চায় না। বাবা, বাচ্চাদের যে কি করে এত ট্রেনিং দেয় ভগবানই জানে। তো চলো তোমাদের দেখাই।
মামাম টয়লেট হয়েছে? আর আমার মেয়ের মতো এই সমস্যাগুলো, মানে এরকম বদমাইশি কোন কোন বাচ্চারা করে আর কার কার বাচ্চারা করে, সবাই কিন্তু অবশ্যই বলো।
তো দেখতেই পারলে আমার মেয়ের কাণ্ড। তো চলো আবার দেখো সারা খাটে কি পরিস্থিতি করে রেখেছে। এইগুলো গোছাতে গোছাতে আমার দিন কাবার হয়ে যায়। দেখে নেবো। এই যে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ আদা রসুন আমি কেটে নিয়েছি, এগুলো কিন্তু আমি পেস্ট করবো সবকিছু। এই দেখো আর এই যে সেই টমেটো মাখাটা করেছিলাম সেটা পুরোটা কমপ্লিট করতে পারিনি খেয়ে উঠে, কারণ প্রচণ্ড মানে ঝাল লাগছিল, আর শশাটা না, শশাটা একটু ভালো ছিল না। তো তখন যেগুলো চা খেতে খেতে তোমাদের দেখিয়েছিলাম ছাদ দিয়ে তুলে এনে ভাঁজ করে রেখেছি, সেগুলো কিন্তু আমি এবার আমার ওয়ার্ড্রপে তুলে রাখবো। এই যে দেখো মেয়ের কাঁথা, এটা কিন্তু ওয়ার্ড্রপে তুলবো না, এটা যাবে সোজা বাস্কেটে। আর এই যে চলে এসেছে মেয়ে দুষ্টুমি করতে, ও কিন্তু যাচ্ছিল ওখানে ক্যামেরাটা অফ করতে। তা আমি ওকে বলছিলাম যে মাম্মাম এরকম দুষ্টুমি করে না, তুমি যদি এরকম করো আমি সবাইকে কি দেখাবো, যে কি ভিডিও শ্যুট করব। তো এখানে দেখো আমি কিন্তু ওয়ার্ড্রপটা গুছিয়ে রেখেছি। আর শীতকালে যতটা ওয়ার্ড্রপ ভরা থাকে গরমকালে কিন্তু ততটাই ওয়ার্ড্রপ ফাঁকা থাকে। আর এই ওয়ার্ড্রপটা কেনার উদ্দেশ্য একমাত্র আমার মামামের কারণে, কারণ ওরই অর্ধেক জিনিসপত্র থাকে বলে এটা কেনা। রেগুলার ইউজের জিনিসগুলো যদি এর মধ্যে রাখা হয়, আলনাটা না কিনে, আলনাটা ওল্ড ফ্যাশন হয়ে গেছে আর আলনায় প্রচণ্ড অগোছালো হয় আমার যতদূর যা মনে হয়, তাই জন্য ওয়ার্ড্রপটাই এখনকার যুগের জন্য বেস্ট। আর এই ওয়ার্ড্রপ কেন, একটা প্রিন্টেড ওয়ার্ড্রপও ছিল, বাট সেটা আমি কিনিনি, সেটা অনেক দিনের জন্য ছিল, মানে আগে ফাগে বুক করে রাখতে হবে, তো আমার হাতে সময় ছিল না বলে আমি নিয়ে এসেছি। তো দেখতেই পারলে বাস্কেটটাও গুছিয়ে নিলাম, খাটের দিয়ে খেলনাগুলোও সব তুলে একটা ওর বাস্কেটে রেখে দিলাম। আর এখানে চলে এসেছি এনজয় করতে। এই যে বললাম না কি মিষ্টি কি মিষ্টি, এই যে দই, মানে আমার প্রিয়। আমি জানি না মেয়ে হওয়ার আগে আমার টক দই খুবই পছন্দ হতো, কিন্তু মেয়ে হওয়ার পরে না সবই চেঞ্জ হয়ে গেছে। আমার মা ঠিকই বলে যে বাচ্চা হওয়ার পর মায়েদের যেগুলো খেতে ইচ্ছা আগে করতো না, আর যেগুলো খেত সেই জিনিসগুলো না পুরো টোটালি চেঞ্জ হয়ে যায়। এটা আমার সাথে হয়েছে। আমি কিন্তু পুরোই টক দই খেতে পছন্দ করতাম, সেই টক দই আমার এখন এখন ঘৃণার চোখে দেখি। এখন যেই মিষ্টির দই আমি আগে ঘৃণার চোখে দেখতাম, এখন সেই মিষ্টি দই আমার ভালোবাসা হয়ে গেছে। আর এতটাই ভালোবাসা হয়ে গেছে যে গরমকালে রেগুলার যদি আমি মিষ্টি দই পাই, সে এক চামচ হোক আর দুই চামচ হোক, সেটাই আমার জন্য অমৃত। আর ওখানে আমার হাজব্যান্ডের জন্য একটু দই রেখে দিয়েছিলাম, তুলে ঢেকে রেখেছিলাম। আর এখানে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ওই সাইডে দরজাটা একটু খুলেছি, কারণ মেয়ে বারবার বলছিল ওর নাম্মার কাছে যাবে, তাই বললাম যা তাহলে আমি দরজাটা খুলে দিই। আর এখান দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হওয়ার পর না একটু ঘরটা ধুলো ধুলো হয়ে থাকে আর কি। তো অনেকেরই এই অভ্যাসটা আছে সবারই, আমি দেখেছি অনেক দিদিভাইদেরই ভিডিও করতে, ভিডিও করে ঝাড় টাড় দেয়, তো আমারও সেরকম একটা করে হয়ে ওঠে না। আর তো দেখো এইখানে কি পরিমাণ ধুলো হয়েছে। তো চলো ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না গেটে তালা মেরে রেখেছি, ওই যে গেটে তালা মেরে রেখেছি, কারণ ওই দিকটা এতটা পরিমাণ অন্ধকার আর আমাদের বাইরের লাইটটা খারাপ হয়ে যাওয়ায় না আরও অসুবিধা হয়ে গেছে। তো এখানে আবার ঘরে চলে আসলাম, এই যে মেয়ের খেলনাগুলো তুলে রাখছি, কারণ সারা খাটের যে অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ ওয়াল ক্লথ, এটা হচ্ছে যারা আমার আগের ভিডিও দেখো দেখেছো আর কি, তারা জানো যে আমার কিন্তু এই ওয়াল ক্লথটা অনেক আগের দিয়ে কেনা। তো ওই ওয়াল ক্লথটা আবার বার করেছি। গরমকালে ওয়াল ক্লথটাই বেস্ট, আর শীতকালে খাট মানে চাদরের তলায় প্লাস্টিক পাতা থাকে আর কি, যাতে তোষকটা না নষ্ট হয়, যতটা পরিমাণ বাঁচানো যায় আর কি। আর ওখানে ওর বাবা চলে এসেছিলো, এসে কিন্তু প্রথমে মেয়েকে দই খাইয়ে দিল। আর এই যে পরে আমি ওর বাবাকে বাজারের ব্যাগ দিয়ে দিয়েছি, কারণ কালকে যেহেতু অতিথি আসবে আমি বলেই দিলাম, তাই ওর বাবা যাচ্ছে বাজার করতে। তো কী বাজার নিয়ে আসবে, একটু চিকেন এনে রাখবে, আগের দিন ফ্রিজে রেখে দেবো রাত্রিবেলা। আর একটু চাটনি করবো, তাই জন্য একটু টমেটো, কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা, আদা, আদাটাও শেষ হয়ে গেছে, মাংসের জন্য সব কেটে কুটে রেখেছি তাই জন্য আর কি। তো দেখলে ওই দিকটা কীরকম পরিমাণ অন্ধকার, তোর বাবাকে সেটাই বুঝিয়ে দিলাম, দিয়ে বাজারের লিস্ট হাতে ধরিয়ে পাঠিয়ে দিলাম বাজারে। আর এদিকে আমি গ্রিলটায় আবার তালা দেবো না এখন, কারণ এখন আর কি আমি এদিকটা আছি আর ওর বাবা যেহেতু চলে এসেছে, সুতরাং আমার অতটা ভয় নেই। আর এখানে দেখো মেয়ের বোতলের জলটা দেখি প্রায় শেষ হয়ে গেছে, তো সেটাই আমি রিফিল করতে চলে আসলাম। আর এই যে ও কিন্তু কেনা জল খায়, ওকে কিন্তু কেনা জলটাই দিই। ওর ছ মাস হওয়ার পরপর যখন ও প্রথম জল খাওয়া শেখে তখন ওকে ফুটন্ত গরম জলটাই দিতাম, তারপর দিয়ে কেনা জলটাই আমি ওকে খাওয়াই। অন্তত ওর জন্য আমি কেনা জলটা দিই, কারণ আমাদের এখানে না সবাই টাইমের জলটাই খায়, আর কিছু কিছু বাড়িতে আছে যারা কেনা জলটা খায়। আর এখানে দেখো খেতে খেতে এই জলের বোতলটা ফেলিয়ে দিয়েছে। আর এই জলের বোতলটা এতটা পরিমাণ ভারী, কারোর যদি পায়ে পড়ে না আঙ্গুল থেতলে যাবে, এটা আমি শিওর। মেয়ের এই জলের বোতলটা অনেকেরই পছন্দ হয় আমাদের আত্মীয় স্বজনের। তো এটা আমি অনেককে বলেছি এটা আমার কেনা না, এটা গিফটেড। তো যাই হোক, এই জলের বোতলটা অনেকটা ভালো, এটা শীতকালে গরম, গরমকালে ঠান্ডা থাকে, তো খুবই উপকারী। আর এখানে আমি খাটের তলা দিয়ে বালতি বার করে নিলাম, মুদি বাজারের কিছু কিছু টুকিটাকি জিনিস বার করবো। এই যে পাঁপড়, তোমরা দেখো আমি সেটাই মেয়ের হাতে ধরালাম। আর পাঁপড়টা না শেষ হয়ে গেছিলো, তো কিছুটা আমি আগের দিন ভেজে রাখবো, কারণ কালকে চাটনির পাতে খেতে লাগবে আর কি। আর এই যে ব্যাট পাঁপড় ডালের পাতের জন্য, আর এই যে গোটা গরম মশলা, জিরা, পাঁচফোড়ন, এগুলো দরকার আর কি। রিফিল করবো কিছু কিছু, আর কিছু কিছু কাজে লাগাবো, তাই রাত্রিবেলায় বার করে রেখেছি আর কি। আর ওই যে এঁঠো থালা বাসন নিয়ে আমি চললুম আমার কর্মে। তো কর্ম জায়গাটা দেখাই তোমাদের। এই যে আমার কর্মসংস্থান, যেটা প্রত্যেকটা গৃহিণীরই থাকে একটা করে কর্মসংস্থান। আমাদের হয়তো পারফেক্টলি কোনো জব নেই, মানে বাইরে ড্রেস কোড পরে আমাদের যেতে লাগে না ডেলি, কিন্তু ডেলি টাইমলি আমরা ঘরে কিন্তু আমাদের বরদের জন্য এবং আমাদের পরিবারের সকলের জন্য রান্না করে থাকি। সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক, রাত্রে হোক, আমাদের কিন্তু কোনো টাইম থাকে না যে একটা পারফেক্ট জবের টাইম থাকবে। তো যাই হোক, নির্দিষ্ট টাইম আমাদের নেই, আমাদের কাজ কখনোই শেষ হবে না, আর আমাদের কিন্তু কোনো ছুটির ডেটও নেই, যেটা বিয়ের পর আমি বুঝেছি। বিয়ের আগে এত বুঝতাম না, এখন বিয়ের পর বুঝি যে গৃহিণী হওয়া কি জ্বালা রে ভাই। বিয়ের আগেই ভালো ছিলাম, মায়ের রান্না খেতাম, বাবার হোটেলে থাকতাম, বাবার বাড়ি, সব কিছু একটা আলাদাই স্বাধীনতা, যেই স্বাধীনতাটা প্রত্যেকটা মেয়েরই চলে যায় বিয়ের পরে। মানে আমি কিন্তু সেইভাবে তোমাদের বলছি না, আমি বলতে চাচ্ছি যে বিয়ে করলে একটা নিজের সংসার হয়ে যায়, সেই সংসারটাকে কিভাবে সামলাবো, প্রত্যেকটা মানুষ কি খেলে ভালো থাকবে, কি করলে ভালো থাকবে, তাদের জন্য কোনটা বেটার হবে, কি রান্নাটা করলে তাদের মুখে রুচবে, তাদের শরীর খারাপ হলে আমাদেরও মন মেজাজ খারাপ হয়ে যাওয়া, এই আর কি, মানে সবাইকে গুছিয়ে গাছিয়ে নিয়ে থাকা আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ গল্প করতে করতে রান্নাঘরে কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছি, মশলা পেস্ট করা। এই গোটা মশলাটা হয়তো লাগবে না, কারণ দু কিলো মাংসে এতটা মশলা লাগে না, বাট আমি একটু বেশি করেই পেস্ট করে রাখছি, কারণ অনেক সময় ডিমের ঝোলে বলো, সয়াবিনে বলো, কিছু কিছু সময় ভাল লাগে। এই রসুনের পেস্টটা তো অনেক কাজে লাগে, মানে রসুন না, এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরা, এইগুলোই আছে আর কি। তো যেগুলো আর কি এইসব রান্নায় লাগে, মানে যেই রান্নায় রসুনটা মাস্ট, তো সেই কারণেই আমি একটু বেশি করে পেস্ট করে নিচ্ছি। আর এখানে টমেটো পেস্ট করতে ভুলে গেছিলাম, মানে কাটতেই ভুলে গেছিলাম যে পেস্ট করব, তাই আবার টমেটোটা কেটে নিচ্ছি। মানে মাথায় আর মাথা নেই, মানে মাথায় মগজও নেই, মস্তিষ্কও নেই, মাথায় যে কি আছে ভগবানই জানে। মানে বললাম না গৃহিণী হলে আর ভাল লাগে না। আর মাঝে আমার শাশুড়ি মার শরীরটা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছিল, যার কারণে আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। মানে মন মেজাজ সবাই সবাইকে আর ভেঙে পড়েছিলাম যে উনি কি করে আবার রিকভার করবে। কিন্তু thanks to god যে উনি কেমো নেওয়া সত্ত্বেও এখনও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর এখনও পর্যন্ত ওনার পাঁচটা কেমো হয়েছে, এবার হবে সিক্স নাম্বার কেমো। তো যাই হোক, তো উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেটাই ঠাকুরের কাছে আমি চাই আর কি। মানে আমি কেন, আমাদের ফ্যামিলি মেম্বারের সবাই চায়। রিসেন্টলি ওনার সেকেন্ড কেমো নেওয়ার পর ওনার শরীরটা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছিলো যে খাওয়া দাওয়া টোটালি ছেড়ে দিয়েছিল, কান্নাকাটি, বমি, মানে কি করে যে মেয়েকে দেখবো ওনাকে দেখবো, এতটা শরীর মানে ভেঙে গেছিলো, মানে ধারণার বাইরে। তো যাই হোক, সবারই ফ্যামিলিতে একটা না একটা বড় দুর্ঘটনা আসে, তো সেরকম আমাদের ফ্যামিলিও কিছু ব্যতিক্রম হয়নি, একটা ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, সবাই যদি পাশে থাকি, সবাই যদি একটু শক্ত থাকি, ওনাকেও আমরা ঠিক সুস্থ করে উঠতে পারবো। তো দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আমার প্রায় পেস্ট করা হয়ে গেছে, এবার ওটা তুলে রেখেছি ফ্রিজে। আর এখানে কড়াইতে বললাম না পাঁপড়গুলো ভেজে নেব, তো দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো সব বার করে রাখছি। আর এই পাঁপড়গুলো খেতে এত ভালো লাগে, এই পাঁপড়গুলো কিন্তু মেলায় বিক্রি করে, তো তোমরা অনেকেই জানো। তো সেটারই লুজটা কিনে এনেছি, মাধুরীটা কিনে আনিনি, মাধুরীটা দামটাও বেশি আর কোয়ান্টিটিও অনেক কম পরিমাণে থাকে। আর এখানে কিছুটা আগের ব্যাট পাঁপড় ছিল, তো সেইগুলোই আর কি। তো সেই ব্যাট তো সেই ব্যাট পাঁপড়গুলোই আগে ভেজে নেবো, তারপরে নতুনগুলো মানে করব। তো এখানে দেখো তেলটা গরম হয়েছে কিনা আমি দেখবো, আর এই পাঁপড়গুলো ততক্ষণে ভেঙে নেব। বললাম না খুবই অল্প পরিমাণ আছে, আর এই পাঁপড়গুলো ভাজলে আমার হাজবেন্ড ঘরেই রাখে না।
রান্নার ফাঁকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে এই যে পাঁপড়গুলো আমি রাত্রিবেলা আমি এটা দেখেছি অনেকের ভিডিও দেখে আমি এটা ইন্সপায়ার হয়েছি, মানে যাদের যাদের ডেলি ব্লগ থাকে আর কি। তো যেসব মানে হাউস ওয়াইফ আছে তারা যদি বাড়িতে কোনো অতিথি আসে তো রাত্রিবেলা যদি সব কিছু মানে টুকিটাকি জিনিসপত্র মানে মশলা পাতি হ্যানা তেনা পাঁপড় ভাজা টাজা যদি কিছু পরিমাণ রেডি করে রাখে বা সবজি টবজি কেটে কুটে রাখে, তো তার জন্য কিন্তু তাদের খুব সুবিধা হয়। তো আমি কিন্তু সেই ট্রিকই তৈরি করছি, মানে সেই ট্রিক অনুযায়ী চলছি আর কি। তো চলো আমার ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো, তেল কিন্তু অনেকটা পরিমাণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি এই পাঁপড়গুলো, ব্যাট পাঁপড় যেগুলো আর বলে আর কি। তো এগুলো হার্ট শেপের, আমার হার্ট শেপের পাঁপড় ভাল লাগে না, আমার ভাল লাগে ব্যাটের যে ডিজাইনগুলো সেইগুলো।
এই দেখো আমি কিন্তু তেলের জোরটা কমিয়ে দিয়েছি, মানে গ্যাসের জোরটা, সরি কথাবার্তাও ভুলভাল বলছি, কারণ বেশি জোর দিলে না পাঁপড়গুলো না অত্যাধিক লালচে হয়ে যাবে আর সেগুলো খেতে একদমই ভাল লাগে না। আর এখানে কিন্তু আমি ঝুড়ির তলায় একটা থালা দিয়ে দিয়েছি যাতে তেলগুলো যেন থালাতেই পড়ে আর কি।
তো এখানে দেখো পাঁপড় ভাজা প্রায় দুটোই কমপ্লিট, আর মেয়ের খাবারও বসিয়ে দিয়েছি। রাত কিন্তু অনেকটাই বেজে গেছিলো, মানে নটা দশ পনেরো মতো বেজে গেছিলো।
কিছু রান্না রয়ে গেছে, তো সেগুলোই গরম করছি আর কি রাত্রিবেলা খাওয়ার জন্য। ওদিকে মেয়ের খাবারটা রেডি করে প্লেটে মানে বাটিতে বেড়ে আমি ওদিকে ঠান্ডা করতে দিয়ে এসেছি, আর এদিকে আমাদের খাবারগুলো গরম করে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখাই আজকে আমি কি রান্না করেছি। দুপুরবেলা খাওয়ার সময় তো আমি ব্লগ করতে পারিনি, শ্যুট করতে পারিনি মেয়ের কারণে, তো এখন দেখো এই যে এইটা হচ্ছে মাছের ঝোল, রুই মাছের পাতলা করে আলু দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি, আর একটু জাস্ট গুঁড়ো লঙ্কা দিয়েছি জাস্ট ফর কালার। আর এখানে রয়েছে সকালবেলার ভাত কিছুটা, এখানে একজনের ভাত নেই, মানে দেড়জনের মতো ভাত আছে। আর এই যে দেখো এখানে কিছুটা ভাত বসিয়ে নিয়েছি, কারণ মানুষ আমরা তিনজন, খাওয়া লাগবে। এই যে ভাত দেখো ফোটাও শুরু করেছে, এবার এটার আমি জোর কমিয়ে দেবো। তো চলো। আর এই যে এখানে আছে সজনে ডাঁটা, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে একটু করেছিলাম, একটুখানি বেঁচে গেছে সেটাই রেখে দিয়েছি।
তো এই যে মেয়ের খাবার রেডি, আর খাটে চলে এসেছি এটা ঠান্ডা করতে। এটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, এবার মেয়েকে নেব খাইয়ে। তো এটা কিন্তু সুজি না, এটা গমকলের স্যারেলাক্স, মানে মিক্স স্যারেলাক্স, যেটা আর কি হোমমেড হয়। তো এটাই আমরা একটা দোকানে পাওয়া যায়, সেখান থেকে কিনে আনি। আর এই যে মেয়েকে খাইয়ে নিচ্ছি, তো দেখো মেয়ে কিন্তু কি পরিমাণ দুষ্টুমি করে, মানে ধারণার বাইরে। আর ক্যামেরার কোয়ালিটি একদমই খারাপ, মানে যেরকম আগে ছিল আর কি। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু আমাকে মানে ভিডিওটা তুলে দাও, যাতে আমি সবাইকে দেখাতে পারি আমার মেয়ের দুষ্টুমিটা। আর ও কিন্তু ক্যামেরা দেখে একদমই চুপ হয়ে গেছিলো। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও সবার আমার ডেলি ব্লগগুলো কীরকম লাগছে আর কি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু পরবর্তী ভিডিও।